সকাল সকাল আজকে ছোটোখাটো কিছু কাজ নিয়ে বসে পড়েছিলাম। স্নান টান করা হয়ে যাওয়ার পর অরিজিৎ বেরিয়ে গেছিলো অফিস। তারপর আমি ল্যাপটপে কিছু কাজ করলাম, তারপর সোজা গাছগুলোতে জল দিলাম। আমার এই ছোটো চার পাঁচটা গাছ রয়েছে ছাদে যেগুলো করেছি, তাদেরকে জল দেওয়ার পর তারপর অরিজিৎ দুপুরবেলা বাড়ি এলো। ফার্স্টে ওকে আম পোড়ার শরবতটা দিলাম, মা এটা বানিয়ে দিয়েছিলো। তারপর সন্ধ্যাবেলা ছিল এক জায়গায় নেমন্তন্ন, সেই জেঠুর বাড়ি যাবো বলে প্রথমে একটু চুল বাঁধছিলাম, আর এখানে চুলটা একজন বেঁধে দিচ্ছিল আমাকে। অলরেডি রেডি হয়ে গেছি দেখো আমি। আর এখন রাস্তায় বেরিয়ে পড়েছি, মিষ্টি কিনে নেবো। একদম জেঠুর বাড়ির সামনেই মিষ্টির দোকান, ওখান থেকে অরিজিৎ মিষ্টিটা নিয়ে নিল। তারপর এখন জেঠুর বাড়িতে যাব। ওই দেখো জেঠুর গেটটা দেখা গেল। জেঠুর সাথে আলাপ হচ্ছে আমাদের বাবার থেকে, বাবা আর কাজের সূত্রেই জেঠুর সাথে আলাপ, কিন্তু সেখান থেকে একটা খুব ভালো ফ্যামিলিয়ার রিলেশন হয়ে যায়। আর প্রচণ্ড ব্যস্ত থাকেন জেঠু, এর মধ্যেও সময় বার করে সবাইকে রিসিভ করে খুব ভালোভাবে। তারপর এখানে প্রসাদ খেয়ে নিচ্ছিলাম একটুখানি। প্রসাদ প্রসাদ খাওয়ার পর আবার যাব একসাথে সবাই খিচুড়ি খেতে। আর বিয়ের পর এই প্রথম আসা, তাই অনেক জেঠিমারাও বসেছিল। বাই প্রফেশন আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার, তো এই সিভিল ইঞ্জিনিয়ারিং করার জন্য অনেকের সাথে আলাপ হয়। কাজ শুধু পয়সার জন্যই করা নয়, তারপরেও যে তারা মনে রাখে, স্টিল now আমি গেছিলাম সবাই দাঁড়িয়েছিল, হয়তো এগুলোই অ্যাচিভমেন্টস হয়ে লাইফে থেকে যায়। যাক, আর এই নিয়ে বেশি কথা বলবো না। রাত্রিবেলা খিচুড়ি, আলুর দম আর ঘ্যাট আর কুমড়ি ছিল সাথে, চাটনি, পাঁপড়, মিষ্টি সব কিছুই ছিল। আমরা এখন খাওয়া দাওয়া করে নেব।
গরম।
চলো আজকে তো দিনটা এরমভাবেই কেটে গেল। আবার দেখা হচ্ছে নতুন কোনো নেক্সট মিনি ব্লগ নিয়ে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।